চ্যানেলে আসছি। বহুদিন বলতে অনেক দিন হয়ে গেল, প্রায় <clears throat> এক বছরের মতো হয়ে গেল যে এখানে আমি ছিলাম না আর কি। তো আপনারা কেমন আছেন সবাই জানাবেন। যদিও মনে হয় খুব মানে ইয়া হচ্ছে, সাউন্ড হচ্ছে আর কি। তো পে স্কেল নিয়ে দু একটা কথা বলি, যে পে স্কেলের বিষয়টা নিয়ে আমরা যারা চাকরিজীবী আছি তারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে। অনেকে একটা অ্যামাউন্ট আমরা দেখাচ্ছি অলরেডি হিসাব নিকাশ করে ফেলেছি যে কিভাবে কি হবে, কিন্তু আদৌ কি পে স্কেলটা হচ্ছে কিনা এটা নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে আমাদের মাঝে। সচিবদের সঙ্গে একটা মিটিং হয়েছে, মিটিংয়ে ফলাফল কি, কোনো সচিব উপস্থিত ছিলেন না, মানে একদম যে ক্লিয়ার যে হবে এমন নয় আর কি, অনিশ্চিত একটা অনিশ্চিত ভবিষ্যৎ যেটাকে বলে হতে পারে আর কি। তবে পে স্কেলটা হলে অবশ্যই আমাদের জন্য সুবিধা হবে, কারণ আমরা যারা এমপিভুক্ত শিক্ষক বা যারা সরকারি চাকরিজীবী, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের কথাই বলবো, যেহেতু আমি নিজেও একজন এমপিভুক্ত শিক্ষক, সেক্ষেত্রে বলবো যে এটি আমাদের একটা মানে জরুরি হয়ে দাঁড়িয়েছে। কারণ আমাদের যে বেতন কাঠামো যেটা আছে, এই মানে বেতন কাঠামোতে বর্তমান যে মানে মূল্য জিনিসপত্রের, সেটা দিয়ে কাটাতে গেলে আসলে একটু মানে আমাদের জন্য টাফ হয়ে যায়। তো এই কারণে যারা দেখা যাচ্ছে যে এটা সংশ্লিষ্ট আছে, যারা এটা নিয়ে কাজ করছেন, অনেকেই বলছেন যে, যেমন আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে উনি এই বাজেটে করতে পারবেন না, হয়তোবা উনি নেক্সট যারা যে দল ক্ষমতায় আসবে সেই দল করবে। কিন্তু নেক্সট দলে ওই এতে আশায় যদি রাখে তাহলে আমার মনে হয় যে ওইটার কাজ হবে না, আটকে যাবে। কারণ তারা এসে নানান ইয়া করতে পারে, যে দলই আসুক না কেন। তো সবচেয়ে ভালো হয় যদি ইনারা এটাকে মানে একদম একটা প্রজ্ঞাপন জারি করে একদম কার্যকর করে যেতে পারে, তাহলে এটা সবার জন্যই ভালো আর কি। প্রভাব অনেকে বলে যে হয়তোবা পে স্কেল হলে প্রভাব পড়ে, পে স্কেল না হলেও তো প্রভাব পড়ছে। তো সেক্ষেত্রে পে স্কেল হলে প্রভাব পড়বে হয়তোবা স্বাভাবিক, আবার অন্যান্য দিয়ে দেখা গেছে না, নাও হতে পারে আর কি।
আসসালামু আলাইকুম। ছোট ফোনটা দেখি তো,
তো আমরা দেখি যে সামনে কি হয়, আমরা অপেক্ষায় আছি সবাই, কি হয় সেটাই ইয়া করবো আর কি, দেখি কি হয়, দেখা যাক।
ছোট ফোনটা দেন, ছোট ফোনটা দেন।
আমরা চাই বরাবর যে এটা হোক, কারণ পে স্কেলটা হলে আমাদের সবার জন্য সুবিধা আর কি, সবার জন্য সুবিধা হবে। তো বহুদিন পরে একটা বিষয় নিয়ে লাইভে আসছি, যদিও বা অনেকটা গ্যাপ হয়ে গেছে এই চ্যানেলে। আশা করছি যে হয়তোবা আপডেট খবরগুলো নিয়ে আবারও আসতে পারবো আপনাদের সামনে। হয়তোবা একটু মিসিং হয়ে গেছে, হয়তোবা একটু অ্যাবসেন্ট হয়ে গেছে। আরেকটা চ্যানেল নিয়ে কাজ করছি বিধায় এটা নিয়ে একটু না অনীহা দেখা দিয়েছিল। আর একটা চ্যানেল বলতে আসলে আমার রুবেল কবিতা ঘর নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা নিয়ে কাজ করছি, ওখানে কবিতা দিচ্ছি নিয়মিত।
হ্যালো,
তো এখানে এই জন্য গ্যাপ হয়ে গেছে, আমার উচিত ছিল এটাকেও কন্টিনিউ করা, যাই হোক এটা ভুল হয়ে গেছে।
এটি বিষ আছে, এটি বিষ আছে।
তো আশা করছি যে আপনারা শিক্ষার আপডেট যে খবরগুলো শিক্ষা রিলেটেড সেগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিয়ে আয় তো, নিয়ে এসো, নিয়ে এসো,
আর অনলাইনে যেমন ওই যে নতুন এমপিভুক্ত কিভাবে করতে হয়, কি অবস্থা, এগুলো সবকিছুই অনলাইনের ব্যাপার। তো এগুলো নিয়েও কাজ করি। আপনারা হয়তো আমার চ্যানেলে অনেকে দেখেন যে এগুলোরও ভিডিও দেওয়া আছে কিভাবে করতে হবে। তো আশা করছি যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অবশ্যই কোনো না কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্যানাডল দেন, এটা আর একটা বাইরে নাল দেন, বুঝতে পারেননি?